নমস্কার বন্ধুরা, আজ শুরু করছি একটি নতুন গল্প, আশাপূর্ণা দেবীর লেখা রহস্যের সন্ধানে। বাবার নতুন কেনা এই পুরনো বাড়িটার এসে বাসুর ভারী স্ফূর্তি। এটা মোটেই দাদির রেল কোয়ার্টারের বাড়ির মতন ঝাড়া ঝাপটা হালকা পাতলা নয়, বেশ কেমন ভারী ভুরি আর আলো অন্ধকারে মেশানো। জায়গায় জায়গায় কেমন লুকোচুরি খেলার মতো হঠাৎ একটা সরু প্যাসেজ, হঠাৎ তার গা দিয়ে ছোট্ট একটা কোণাচে ঘর, সিঁড়ির চাতাল দিয়ে বেরিয়ে পড়া আচমকা একটা বারান্দা, আর সবথেকে মজা ঘরে দালান এখানে সেখানে এক একটা দেওয়াল আলমারি, ছোট বড় নানান মাপের। পুরনো পুরনো সেই আলমারিগুলো খুললেই কেমন একটা চাপা চাপা ভ্যাপসা ভ্যাপসা গন্ধ ছড়িয়ে পড়ে। বাসুর দারুণ ভালো লাগে, যেন এর মধ্যে কি একটা রহস্য লুকিয়েছিল, আগের মালিকরা সেটা নিয়ে চলে গেছে। ভিতরে দেওয়ালগুলো তাই বোবা মুখ বন্ধ করে ক্ষুণ্ণ হয়ে বসে আছে। একটা আলমারির তাকের নিচ মধ্যে খানিকটা কালির ছিটে, কেমন একটা ওষুধ ওষুধ গন্ধ। তার মানে এটাই ওরা সবকিছু রাখত। দালানের তাকগুলোয় যে বই রাখত সেটা তার মেঝের দাগ দেখেই বোঝা যাচ্ছে। ভাড়ার ঘরের দেওয়ালের কুলুঙ্গিতে নির্ঘাত কোনো ঠাকুরের মূর্তি থাকত, তা নইলে কুলুঙ্গির মাথায় ধূপের ধোঁয়ার দাগ কেন? বাসু এই সব ঘুরে ঘুরে দেখে আর বলে, বাসুর দিদি হাসে। আর কিনা মাকে ডেকে ডেকে বলে, মা তোমার পুত্তরটি ভবিষ্যতে ডিটেকটিভ হবে, যা অবজারভেশন আর যা অনুমান শক্তি। বাসু অবশ্য তাতে দমে না। চিরদিনই তো বাসুকে ডাউন করাই দিদির জীবনের মূল লক্ষ্য। তাই দিদির কথায় কান না দিয়ে বাসু অভিযান চালিয়ে যায়। সেকালে পুরনো বাড়ি, দুদিকে দেওয়াল দেওয়াল দেওয়া চাপা সিঁড়ি, তাই সিঁড়ির তলাটা অন্ধকার ঘুটঘুটে। মা বলেন, আগের দিনের লোকে এই ঘরটাকে চোরাকুটুরি বলতো। বাসু বলল, আগের দিনে যদি বলতো তাহলে এখন বললেই বা দোষ কি? মা হেসে ফেললেন। চোরাকুটুরি চিলেকোঠা কথাগুলো যেন বড্ড সেকেলে, আমার ঠাকুমা দিদিমারা বলতেন। বাসু গম্ভীরভাবে বলল, তোমার ঠাকুমার ঠাকুমা, তার ঠাকুমা, তারও ঠাকুমা তো ভাতকে ভাত বলতেন, তুমিও বল তাই বলো কেন? কিছুই হাসির কথা বলেনি বাসু, তবু বাসুর কথা নিয়ে বাড়িশুদ্ধ সকলের সে কি হাসির ধুম। ওরে বাবা, ছেলের কি লজিকের জ্ঞান, ওহ বাসু কালে ফিল হবে। এই সব বাজে বাজে কথা থাক, কথাকে বাসু কেয়ার করে না। তাই বাংলার মাস্টারমশাই বলেন, কারোর সমালোচনায় লজ্জা পেয়ে কোনো কাজে পিছিয়ে যাওয়া ভীরুর লক্ষণ। লোকের কথায় ভয় পেলে মহৎ কাজ হয় না।
কাজেই বাসু ওইসব ঠাট্টা ফাট্টায় লজ্জা না পেয়ে এই বাড়িটার রহস্য আবিষ্কারের মহৎ ব্রত নিয়ে খেটে যাচ্ছে। বাসু ছোটদের গোয়েন্দা গোকুল সেন বইটা পড়েছে। একটা ভীষণ পুরনো জমিদার বাড়ি ভাঙা হতে দেখা গেল তার কড়িকাঠের খাঁজে খাঁজে চোরা কুলুঙ্গি, আর তার মধ্যে রাশি রাশি সোনা। ওই বাড়িটার কারো কড়িকাঠগুলো ভারী ভারী আর যেন ঝুলে পড়া পড়া ঝুলে পড়া। কে বলতে পারে ওর অন্তরালে কেমন চোরা কুলুঙ্গি আছে কিনা। ঘাড় উঁচু করে হাঁ করে তাকিয়ে তাকিয়ে বাসু দেখে বাসু কোনখানে সন্দেহজনক কিছু দেখা যাচ্ছে। কিন্তু দেখা গেলেই বাকি, বাসু নিজে তো আর মইয়া উঠে পরীক্ষা করে দেখতে পারবে না, আর বড়দের বললে তারা তো হাসির তোড়েই বাসুকে উড়িয়ে দেবে। কিন্তু এখন এখন কি হলো? এখন সকলের মুখ হাঁ ছানা বড়া আর নাক রসপুলির মতো লাল হয়ে গেল কিনা। সিঁড়ির তলায় ওই চোরাকুঠুরির দেওয়ালে একটা চোরা আলমারি আবিষ্কার করে ফেলেনি বাসু। এখানে যে আগের লোকেরা ডাঁই করে কয়লা ঢেলে রাখত তার চিহ্ন এখনো জলজলাট, এমনকি কয়লার ছাইও কিছু কিছু ছিল। কিন্তু বাসুর মতো অবজারভেশন শক্তি না থাকলেও কেউ কি ধরতে পারত ওই কয়লা মাখা ময়লা দেওয়ালের গায়ে একটা ছোট্ট কয়টা কাটা খাঁজ আছে, আর তার মধ্যে আছে একটা ক্যাশ বাক্স বসানো আছে। কয়লার ঢালা জায়গায় এমনিতেই কারো চোখই পড়তো না। বাসু কয়লার ছাই সরিয়ে দেখছিল বলেই না হঠাৎ বাক্স দেখেই বাসুর হাত পা ঠান্ডা, অথচ উল্লাসও আছে। তাই কাঁপা কাঁপা গলায় চেঁচিয়ে সেই দিদিকেই ডেকে ওঠে যে দিদির জীবনের লক্ষ্য বাসুকে ডাউন করা। কিন্তু উপায় কি? দিদি ছাড়া বাসুর সব সুখ দুঃখের ভাগিদার হতে আসছে কে? বাসুর দিদি ডাক শুনেই দিদি দূর দূর নেমে আসতে আসতে বলল, হলোটা কি? বিছে কামড়েছে নিশ্চয়ই। কামড়াবেই তো, খেলবার আর জায়গা পায়নি। কিন্তু দিদি এসে থমকে দাঁড়ালো। বাসু দিব্যি জল জ্যান্ত দাঁড়িয়ে, তবে বাসুর চোখ দুটো আলুর মতো গোল, তার মাথার চুল সজারুর কাটার মতন। দিদি আসতেই বাসু নীরবে শুধু আঙুল বাড়িয়ে দেখালো, কি ও দেখ না বাক্স। হুম, কিসের বাক্স ভগবান জানেন। এই জায়গায় বাক্স কেন? দিদি ভয়ে ভয়ে গলায় বলে, টাকা কড়ি লুকোনো নেই তো? যারা ছিল যাবার সময় হয়তো ভুলে গেছে। বাসু গম্ভীরভাবে বলে, টাকা কড়ি কেউ ভুলে যায়? হয়তো বাড়িতে আগুন লেগেছিল তাই তাড়াতাড়ি। দূর, আগুন লাগলে তো পরে আবার ফিরে আসবে। তাছাড়া কই কোথায় আগুন লেগেছিল, বাড়িতে তো দাগ নেই। দিদি, তাহলে ভূমি বোধহয় ভূমিকম্প। মোটেই না, তাতেও পরে চলে আসবে লোকে। তবে বোধহয় ডাকাত পড়েছিল দিদি, ওরা ভয়ে পালিয়ে গেছে, আর কখনো আসেনি। দিদি বলে, তা হতে পারে, কিন্তু ডাকাতরা কি তন্ন তন্ন করে না দেখে ছাড়তো? ওরা তো শুনেছি বালিশ ছেড়ে তুলো বার করে দেখে। দিদি, ঠিক হয়েছে, যে রেখেছিল সে বোধহয় হঠাৎ মরে গেছে বলে যেতে পারেনি, কাউকে বলে যেতে পারেনি। দিদি মহোল্লাসে বলে, ঠিক ঠিক বলেছিস, তোর বুদ্ধি হ্যাস। এই প্রথম দিদি বাসুর মুখে বুদ্ধির তারিফ করল।
কিন্তু বাক্সটা টানা যায় কি করে? খাঁজের মধ্যে যা আটা, বাসুর অসাধ্য। দিদি, তুই পারবি? হুম। আমার বাবা ভয় করছে, যদি পিছনে সাপ টাপ থাকে। তবে কি বৃন্দাবনকে ডেকে আনবো? ওর গায়ে তো খুব জোর। দিদি আসতে বলে, এই চুপ, চেঁচাস না, যদি অনেক সোনা টোনা থাকে বৃন্দাবন সব কে বলে বেড়াবে। তাহলে মাকে ডাকি। বাসু বলল বাসু। দিদি হেসে ওঠে, আহারে, মার গায়ে কি জোর, তাহলে ছোটকা ছাড়া কোনো গতি নেই। ছোটকা ছোটকা মানেই তো সব চাটি খাওয়া, তবু উপায় কি? বাক্সকে টেনে তো বার করতে হবে। ছুটির দুপুরে বাবা নিদ্রামগ্ন, কাকা বইমগ্ন। বাসু গিয়ে বলে, ছোটকা আবিষ্কার, আবিষ্কার তো। ছোটকা হেসে উঠে বলে, কি ব্যাঙাচির মধ্যে বৃহৎ বিস্ময়ের ছায়াল। আহ, কেবল বাজে কথা, দেখাবো, চলো চোরা কুটুরিতে। বাক্স একশো কার বাক্স? বাড়িটা যাদের ছিল তাদের নিশ্চয়ই। কিসের বাক্স? আহ, তুমি চলোই না। কাকার হাত ধরে টান মারে বাসু। অগত্যা তাই যেতে হয় কাকাকে। গিয়েই কাকার মুখ গম্ভীর, খবরদার কেউ হাত দিও না, বাবাকে ডাকো। দিদি ভয় পেয়ে ছুটে গেল বাবাকে ডাকতে। কি রে কি রে বাবা, ভৌতিক বাক্স নাকি সাপ খোপ আছে? বাবা আসেন, মা আসেন, তারা বিজ বিজ করে যা বলা বলি করতে থাকেন তার থেকে একটুকু বুঝতে পারেন বাসু এই বাক্সে কারোর হাত দেওয়া হবে না, পুলিশকে খবর দিতে হবে, তারা নিয়ে গিয়ে থানায় জমা দেবে। শুনে বাসু প্রায় ভ্যাঁ ভ্যাঁ করে করে কেঁদেই ফেলল। এত কষ্টের আবিষ্কার বাসুর পুলিশ এসে নিয়ে গিয়ে থানায় জমা দেবে। বাসুর কি নিজে মজা করে খুলে দেখতে পাবে না কেন? আমরা কি চোর? কাকা বলে, এখন চোর নই, কিন্তু ওই পরের বাক্সের মালটা নিতে গেলেই চোর হয়ে যাব। আইন হচ্ছে এরকম গুপ্তধন পেলে তা পুলিশের হাতে তুলে দিলে হয়। আর কি করা, বাবা থানায় ফোন করে, পুলিশ আসে জনাতিনেককে নিয়ে। তারা অন্ধকারে হেঁটে হয়ে টর্চ জেলে ব্যাপারটা দেখে দেখে নেয়, তারপর জেরা করতে থাকে কবে কেনা হয়েছে এ বাড়ি, কার কাছ থেকে, ইত্যাদি ইত্যাদি। তবে বহু পুরনো বাড়িওয়ালা মাদ্রাজে চলে গেছেন শুনে নাক কুঁচকে হ্যাঁচ করে এক টান মেরে বাক্সটাকে বের করে আলো নিয়ে এলো। টানের চোটে দেয়ালের বালির চাপড়া খসে পড়লো খানিকটা। দিদি ফিসফিস করে বলে উঠল, এই বাসু, বাবাকে বল না, ওরা নিয়ে যাবার আগে অন্তত একবার আমাদের দেখিয়ে যাক। বাসু বেজার মুখ করে বলে, দেখি আর কি হবে, যা আছে তা তো নিয়েই নেবে চলে যাবে। আশ্চর্য, ছোটকার এই নিঃস্বতার কোনো মানে হয়? তা বাসুকে আর বলতে হয় না, দেখা যায় এরা খোলবারই চেষ্টা করছে। এমনকি খুলতে না পেরে বলে, চাবি আছে? চাবি? আমরা চাবি কোথায় পাবো? ছোটকার বেশ রাগের গলায় বলে, বাক্সের হিস্ট্রি জানাই নেই আপনাদের? হুম, তা একটা ইট ইয়ে টিয়ে কিছু দিন চার দিয়ে খুলে ফেলার মতো। শুনে সকলেই উত্তেজিত হয়। এতক্ষণে যেন ঘর একটা ঘোরালো রহস্যের সূচনা দেয় দেখা দিয়েছে। সকলেই চঞ্চল হয়ে ইয়ে টিয়ে খুঁজতে ছোটে। মা নিয়ে আসেন একখান লম্বা খুন্তি, ছোটকা নিয়ে আসে একখানা খুদে বাটালি, দিদি একটা পেন্সিল কাটার ছুরি, আর বাসু একটা পুরনো ব্লেড। পুলিশবাবু ওগুলোর দিকে একটু অবহেলার দৃষ্টিতে তাকিয়ে এদিক ওদিক দৃষ্টিপাত করে নিজেই সংগ্রহ করে নেন একখানি কয়লা ভাঙার হাতুড়ি, ঠাঁই করে বসিয়ে দেন ডালার ওপর।
চমকে ওঠে সবাই। মা বলেন, কি জানি বা ঠিক জানি বাবা, ভেতরে ঠাকুর টাকুর নয় তো? বাবা বললেন, মাথা খারাপ, ওইখানে লোকে ঠাকুর রাখতে আসে? চোরাই মাল বলেই মনে হচ্ছে। বোধহয় বাড়ির কোনো চাকর টাকর লুকিয়ে রেখেছিল, তারপর আর সরাতে সুবিধে পায়নি। দিদি বলে, আমার মনে হচ্ছে গুপ্তধনের ব্যাপারে ম্যাপ ট্যাপ আছে। সেই যে গল্পটা একদিন বলেছিল মনে আছে, একটা ছড়ার মতন গুপ্তধনের ঠিকানা। এমা মানে নেই, এই যে পায়ে ধরে সাদা রা নাই দেয় রাধা, শেষে দিল রা পাগল ছাড়ো পা। তার মানে হচ্ছে, তার মানে ওর মধ্যে রয়েছে ধারাগোল, এও হয়তো তেমনি কোনো। আর বলতে হলো না, আবার প্রচণ্ড হাতটাগাতে পড়লো ঠাঁই ঠাঁই। সঙ্গে সঙ্গে বাক্সের ডালা ছিটকে উঠে পড়ল। আর তারপর অতঃপর পুলিশ সাহেব নিজেই লাফিয়ে ছিটকে উঠলেন। অতঃপর সবাই লাফিয়ে ছিটকে এলো, একবারে কে কার ঘাড়ে পড়ে। সকলের মুখে একই কথা, এই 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 এ বাবা, আরে আরে কি সর্বনাশ, লম্পঝম্প ব্যাপার শুরু হয়ে যায়। বাক্স খোলা মাত্র ডজন ডজন নিঠি ইঁদুর বেরিয়ে পড়ে, ছুটোপুটি লাগিয়ে দিয়েছে এর পায়ের ওপর দিয়ে ওর পায়ের ওপর দিয়ে। কে জানে কতকাল ধরে পুত্র পৌত্রাদি সবে রাজ্য বিস্তার করে ভোগ দখল করে আসছে, কিন্তু খাচ্ছিল কি না খেয়ে বেঁচে থাকতে পারে না। আর বংশ তো এত বাড়বাড়ন্ত হতে পারে না, তাছাড়া হাওয়া বাতাসেরও দরকার। তা দেখা গেল সে ব্যবস্থা ওরা নিজেরাই করে নিয়েছে। ইঁদুর হলো ওরা মানুষের থেকে কম বুদ্ধিমান নয়, ওদের মধ্যেও ছুতোর মিস্ত্রি আছে, ইঞ্জিনিয়ার আছে, বাক্সের দেয়ালে দিব্যি দৌড় দৌড় জানালা বানিয়ে নিয়েছে। আর খাওয়া, দেখা গেল বাক্সের মালিক এদের সাত পুরুষের বসে খাওয়ার ব্যবস্থা করে গেছেন। এতকাল ধরে খেয়ে দিয়েও এখনো যা রয়েছে তা কম নয়। কে জানে ওই কাগজের গুছির রাশি রাশি কোনো উইলের বা অথবা দলিলের কোনো নাকি কোনো গুপ্তধন আবিষ্কারের নকশা। পুলিশ যদি নিয়ে গিয়ে ফরেন্সিক ল্যাবরেটরিতে দিয়ে দিত তাহলে রহস্য উদ্ঘাটন হতো, কিন্তু পুলিশ প্রভুরা সেদিকে গেলেন না। বেজায় বিরক্ত মুখে সকলের দিকে একটি জ্বলন্ত দৃষ্টিতে তাকিয়ে গটগট করে পেরিয়ে গেলেন। সমাপ্ত। কেমন লাগলো আজকের এই গল্পটা? যদি ভালো লাগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে গল্প পড়াতে, তাহলে অবশ্যই সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের একটা লাইক ও একটা সাবস্ক্রাইব আমার অনেক উপকার করে। ধন্যবাদ।